এখন যাচ্ছি বাংলা চলচ্চিত্রের শীর্ষ নায়ক সালমান শাহর কবর জিয়ারত করতে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব ঐতিহ্যবাহী শহর সিলেটকে। 500 টাকা সারাদিনের জন্য রিক্সা ভাড়া করে নিয়েছি, যেন শহরের প্রতিটি গলি প্রতিটি কোণা ভালোভাবে দেখা যায়। বলা হয়ে থাকে অনিন্দ্য সুন্দর এই সিলেট, কি নেই এখানে? পাহাড়, ঝর্ণা, চা বাগান আর ইতিহাস ঐতিহ্যের ছোঁয়া, সবকিছু যেন মিশে আছে একসাথে। সিলেট শুধু প্রাকৃতিক নয়, এটি আধ্যাত্মিক সৌন্দর্যেরও এক অপূর্ব স্থান। এই শহরকে বলা হয় 360 আউলিয়ার দেশ। এখানে ঘুরলেই চোখে পড়ে বড় বড় মনীষী ও ধর্মপ্রাণ ব্যক্তিদের মাজার, যেগুলোতে প্রতিদিন ভক্তদের ঢল নামে। সিলেটের আরেক গর্ব বাংলা সিনেমার রাজপুত্র Salman Shah. এই শহরেই তার জন্ম, এখানেই রয়েছে তার চিরনিদ্রার স্থান। আকাশে আজ অনেক মেঘ জমেছে, মনে হচ্ছে ভারী বৃষ্টি নামবে। জানি না ঠিক কতটুকু ঘুরে দেখতে পারবো, তবু যতটুকু পারি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি আজকের সিলেট শহর ভ্রমণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চলছে সিলেটের প্রথম দিন। তো আমরা আজকে সিলেটের প্রথম দিনে ভাবছি সিলেট শহরের যত দর্শনীয় স্থানগুলো আছে, প্রয়োজনীয় স্থানগুলো আমরা আজকে ঘুরবো, দেখবো। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে সিলেট সেলফি ব্রিজ, যেটা সেলফির জন্য বিখ্যাত। আমরা এখন যাব সেলফি ব্রিজে।
সিলেটের কাজির বাজারে সুরমা নদীর ওপর দাঁড়িয়ে থাকা এই কিন ব্রিজ, যা এখন সবাই সেলফি ব্রিজ নামেই চেনে। 1936 সালে নির্মিত এই ব্রিজটি 2019 সালে যান চলাচল বন্ধ করে শুধু হেঁটে চলার উপযোগী করা হয়। এখন এটি দেশের দীর্ঘতম ফুটওভার ব্রিজ হিসেবেই পরিচিত। এই ব্রিজে দাঁড়িয়ে সুরমা নদী এবং শহরের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। তবে সেদিন আকাশের অবস্থা ভালো না থাকায় কিন ব্রিজের সৌন্দর্য উপভোগ করার তৃষ্ণা নিয়েই না চাইতেও আমাদের রওনা দিতে হয় পরবর্তী গন্তব্যের পথে। সিলেট শহরের রাস্তাঘাট বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন, যা দেখে ভালোই লাগছিল। সবচেয়ে আকর্ষণীয় লেগেছে শহরের রিক্সাগুলো, একটু পুরনো আমলের, যেন নস্টালজিয়ায় ভরপুর এক ছোঁয়া। সিলেটের রাস্তায় যানজট ঢাকার তুলনায় অনেকটাই কম, তাই চলাচলে বেশ স্বস্তি লাগছিল। শহরের বেশিরভাগ বাড়ি চোখে পড়ার মতো, কিছুতে আধুনিকতার ছোঁয়া, আবার কিছু বাড়ি যেন এখনও পুরনো দিনের গল্প শোনায়।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সিলেটের সবচেয়ে জনপ্রিয় ধর্মীয় ও ঐতিহাসিক স্থান হজরত শাহজালাল রহমতুল্লাহের পবিত্র মাজারে। হজরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন উপমহাদেশের খ্যাতিমান সুফি সাধক। 1303 সালে তিনি ইয়েমেন থেকে সিলেটে আসেন ইসলামের দাওয়াত নিয়ে। সে সময় সিলেট শাসন করতেন হিন্দু রাজা গৌরগোবিন্দ, যার হাতে মুসলিম দরবেশ শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ ও ইসলাম গ্রহণকারী একটি পরিবার নির্মম নির্যাতনের শিকার হয়। এই খবর শুনে শাহজালাল রহমতুল্লাহ 360 জন সহচর নিয়ে সিলেটে আসেন এবং গৌরগোবিন্দের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় অর্জন করেন। তার এই আগমনই সিলেটে ইসলামের প্রসার ঘটে। আনুমানিক 1346 সালে তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তাকে এখানেই সমাহিত করা হয়। আজ তার মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি বিশ্বাস, ইতিহাস ও আধ্যাত্মিকতার এক প্রতীক। মাজারের ভিতর একটি বড় পুকুর রয়েছে, এটিকে জালালি পুকুরও বলা হয়। এই পুকুরের বিশেষ প্রজাতির এক মাছ রয়েছে, যা স্থানীয়ভাবে জালালি মাছ বলা হয়। অনেকের বিশ্বাস এই মাছগুলো অলৌকিকভাবে রক্ষিত এবং এগুলো হত্যা বা খাওয়া হারাম। হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান। তবে দুঃখজনকভাবে এখানে কিছু কুসংস্কার ও অন্ধবিশ্বাসের চর্চাও দেখা যায়, যা ইসলামী শরীয়তের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমাদের উচিত এসব কর্মকাণ্ড থেকে দূরে থাকা এবং ইসলামকে কুরআন হাদিস অনুযায়ী সঠিকভাবে অনুসরণ করা। আমরা এখানে আসব শুধু একজন আল্লাহর অলির কবর জিয়ারতের নিয়তে, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। সব চাওয়া পাওয়া, দোয়া ও আশা কেবল একমাত্র মহান আল্লাহর কাছেই নিবেদিত থাকবে। মাজারে অবস্থানকালে হঠাৎ করে নেমে আসে মুষলধারে বৃষ্টি। জিয়ারত শেষে আমরা শ্রদ্ধাভরে বিদায় নেই এই পবিত্র স্থান থেকে। এরপর আমরা রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্য সালমান শাহর কবর জিয়ারতের উদ্দেশ্যে।
এখন যাচ্ছি বাংলা চলচ্চিত্রের শীর্ষ নায়ক সালমান শাহর কবর জিয়ারত করতে। তো চলুন যাওয়া যাক। কোনটা?
ওটাই। এই জায়গা, এই জায়গা ভিতরে তো আরো কিটা আছে।
মানে নাম দেওয়া নাই।
সালমান শাহর নাম তো।
ইমন, ইমন, ইমন আমার জানা আছে।
এই সেই জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর কবর, যাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। 90-এর দশকের বাংলা চলচ্চিত্রের হার্টথ্রব, লাখো দর্শকের হৃদয়ের নায়ক, আজ তিনি চিরনিদ্রায় শায়িত এখানে। কবর আমাদের মনে করিয়ে দেয় এক চিরন্তন সত্য, আমরা কেউই চিরজীবী নই। মৃত্যু এক অনিবার্য ভবিষ্যৎ, যা থেকে কারো মুক্তি নেই। প্রতিটি প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ভারী বৃষ্টির কারণে আজকের ভ্রমণ সংক্ষিপ্ত করে ফিরে আসি আমাদের হোটেল রুমে। দেখা হবে সিলেটের অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।